আপনার দেখা সবচেয়ে ভয়ঙ্কর গল্পটি হয়তো এটাই হতে চলেছে। যে রঙিন দুনিয়াকে আপনি দূর থেকে দেখে মুগ্ধ হন, আজ আমরা তার ভেতরের পচা গলা অন্ধকার দিকটা আপনার সামনে তুলে ধরব। মডেলিং ইন্ডাস্ট্রি, যেখানে ক্যামেরার ফ্ল্যাশের আড়ালে চলে ব্ল্যাকমেল আর শোষণের খেলা, যেখানে বন্ধ দরজার পেছনে নতুন মেয়েদের স্বপ্নকে নিলামে তোলা হয়। এই গল্পটি কোনো কল্পনা নয়, বরং সেই অন্ধকার জগতের এক কঠিন বাস্তবতার প্রতিচ্ছবি। যদি আপনার দুর্বল হার্ট হয়, তবে এখানেই ভিডিওটি বন্ধ করে দিন। আর যদি সত্য জানার সাহস থাকে, তবে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন, কারণ আজ খসে পড়বে অনেক মুখোশ। ট্রেনের হুইসেলটা ভোরের নিস্তব্ধতাকে চিরে দিয়ে প্ল্যাটফর্মে এসে থামতেই শিউলির বুকটা ধক করে উঠল। মফস্বলের ছোট্ট স্টেশন ছেড়ে এই প্রথম ঢাকার কমলাপুরে পা রাখল সে। বাতাসে শুধু ডিজেলের গন্ধ নয়, হাজারো মানুষের স্বপ্নের গন্ধও যেন মিশে আছে। আর সেই স্বপ্নগুলোর মতোই শিউলির চোখেও ছিল এক আকাশ স্বপ্ন, দেশের সবচেয়ে বড় মডেল হওয়ার স্বপ্ন। তার হাতে ধরা পুরনো সুটকেসটার ভেতরে শুধু কিছু জামাকাপড়ই ছিল না, ছিল তার মায়ের দেওয়া শেষ সম্বল আর বাবার বিশ্বাস। শিউলি জানত পথটা সহজ নয়, কিন্তু ঢাকার সবচেয়ে বড় ফ্যাশন হাউস মায়াপুরীতে ইন্টারভিউয়ে ডাক পাওয়াটা তার কাছে স্বপ্নের প্রথম ধাপ মনে হচ্ছিল। খবরের কাগজে মায়াপুরীর কর্ণধার জুবায়ের চৌধুরীর ছবি দেখেছে সে। কি দারুণ ব্যক্তিত্ব! দেশের কত নতুন প্রতিভাকে তিনি সুযোগ করে দিয়েছেন। সেই মানুষটির সামনে আজ সে দাঁড়াবে, ভাবতেই উত্তেজনায় আর ভয়ে শিউলির হাত পা ঠান্ডা হয়ে আসছিল।
মায়াপুরীর অফিসটা যেন এক ভিন্ন জগৎ। কাচের বিশাল দরজা ঠেলে ভেতরে ঢুকতেই এক ঝলক ঠান্ডা বাতাস আর পারফিউমের মিষ্টি গন্ধ তাকে স্বাগত জানাল।
ধবধবে সাদা মার্বেলের মেঝে, দেয়ালে দেয়ালে ঝুলছে দেশের নামকরা সব মডেলের ছবি। তাদের হাসিতে কোনো প্রাণের ছোঁয়া নেই, কেমন যেন যান্ত্রিক, পুতুলের মতো। জুবায়ের চৌধুরীর চেম্বারে ডাক পড়ার পর তার তীক্ষ্ণ দৃষ্টি শিউলির আপাদ মস্তক মেপে নিল। সৌন্দর্য তোমার আছে, জুবায়েরের কণ্ঠ ছিল মধুর কিন্তু শীতল। কিন্তু এই জগতে শুধু সৌন্দর্য দিয়ে টিকে থাকা যায় না। এখানে শরীরটাও একটা পণ্য, শিউলি। মন এবং শরীর দুটোকেই বিনিয়োগ করতে হয়। এর জন্য প্রস্তুত না থাকলে স্বপ্ন দেখাটাই ভুল। কথাগুলো শুনে শিউলির অস্বস্তি হলেও সে নিজেকে সামলে নিল। ভাবল, হয়তো এটাই এই জগতের নিয়ম। সে দৃঢ় গলায় উত্তর দিল, আমি যে কোনো চ্যালেঞ্জের জন্য প্রস্তুত, স্যার। জুবায়ের হাসল। সেই হাসিতে প্রশংসা ছিল না, ছিল শিকারীর ধূর্ততা।
হোস্টেলে শিউলির পরিচয় হল রিয়ার সাথে। যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছেন, দয়া করে একটা লাইক, সাবস্ক্রাইব আর কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করুন। চলুন গল্পে ফেরা যাক। রিয়া তাকে দেখেই বুঝে গিয়েছিল এই মেয়েটা এখনও এই নরকের আঁচ পায়নি। সে শিউলিকে কাছে টেনে নিয়েছিল, বোনের মতো।
প্রথম কয়েকদিন ট্রেনিং, ডায়েট, গ্রুমিং সেশনেই কেটে গেল। শিউলির মনে হচ্ছিল জুবায়েরের কথাগুলো হয়তো শুধু ভয় দেখানোর জন্য ছিল।
কিন্তু ভুলটা ভাঙল এক সপ্তাহের মাথায়। একদিন সন্ধ্যায় মায়াপুরীর সবচেয়ে সিনিয়র কোঅর্ডিনেটর এসে নতুন সব মডেলদের ডেকে বলল, আজ রাতে তোমাদের জন্য একটা welcome party রাখা হয়েছে। শহরের সবচেয়ে বড় কিছু বিজনেসম্যান এবং ইনভেস্টাররা আসবেন। এটা তোমাদের জন্য একটা বড় সুযোগ। মনে রাখবে, র্যাম্পের বাইরের সম্পর্কগুলোই তোমাদের ক্যারিয়ার গড়ে দেবে। মেয়েদের সাজানোর জন্য নামকরা মেকআপ আর্টিস্ট এলো। শিউলিকে দেওয়া হলো হাঁটু পর্যন্ত লম্বা, শরীর কামড়ে থাকা একটা কালো পোশাক। তার অস্বস্তি হচ্ছিল, কিন্তু না বলার সাহস ছিল না। রিয়া তাকে আড়ালে ডেকে নিয়ে ফিসফিস করে বলল, সাবধান থাকিস, এটা পার্টি নয়, নিলাম। এখানে আমাদের স্বপ্ন আর শরীর দুটোই বিক্রি হয়। যাই হোক না কেন, কোনো ক্লায়েন্টের সাথে একা যাবি না, আর ভুলেও কিছু খাবি না ওদের হাত থেকে। পার্টিটা হচ্ছিল এক পাঁচতারা হোটেলের রুফটপ বারে। চারদিকে দামি মদ, মৃদু আলো আর টাকার গন্ধ। শিউলি সেখানে গিয়ে দেখল তাদের বয়সী মডেলদের সাথে বাবার বয়সী ধনী ব্যক্তিরা অশালীনভাবে ঘনিষ্ঠ হয়ে আছে।
কেউ জোর করে মদ খাইয়ে দিচ্ছে, কেউ বা নির্লজ্জভাবে শরীরে হাত দিচ্ছে। আর একটু দূরে দাঁড়িয়ে সব কিছু দেখছে জুবায়ের চৌধুরী। তার মুখে প্রশ্রয়ের হাসি।
কিছুক্ষণের মধ্যেই একজন স্থূলকায় লোক শিউলির দিকে এগিয়ে এলো। লোকটার সারা শরীর থেকে মদের গন্ধ বেরোচ্ছিল। নতুন আমদানি বুঝি, নাম কি তোমার? বলে লোকটা শিউলির কোমরে হাত রাখতে গেল। শিউলি ভয়ে চমকে পেছনে সরে গেল। লোকটা অট্টহাসি দিয়ে বলল, আরে লজ্জা পাচ্ছ কেন? জুবায়ের তো তোমাদের তৈরিই করে আমাদের জন্য। চলো আমার স্যুটে চলো, তোমার এক বছরের রোজগার আমি এক রাতেই দিয়ে দেব। শিউলির সারা শরীর রাগে ঘৃণায় কাঁপছিল। সে কিছু বলার আগেই রিয়া কোথা থেকে ছুটে এলো। সে লোকটার সামনে দাঁড়িয়ে হেসে বলল, আরে কাদের সাহেব, আপনি এখানে? স্যার তো ওকে খুঁজছেন একটা জরুরি কাজের জন্য। আপনি বরং সোফিয়ার সাথে কথা বলুন, ও আপনার পুরনো ফ্যান। রিয়া বুদ্ধিমত্তার সাথে লোকটাকে অন্যদিকে পাঠিয়ে শিউলিকে প্রায় টেনে নিয়ে এলো এক কোনায়। দেখেছিস, এটাই মায়াপুরীর আসল রূপ। রিয়ার গলা কাঁপছিল। পালা এখান থেকে শিউলি, যত তাড়াতাড়ি পারিস পালা। আমি ফেসে গেছি, আমার আপত্তিকর ভিডিও আছে ওদের কাছে, কিন্তু তুই এখনও পরিষ্কার আছিস, পালা এখান থেকে। কিন্তু ততক্ষণে জুবায়েরের চোখে রিয়ার এই বিদ্রোহ ধরা পড়ে গেছে। তার চোখ দুটোতে একটা হিংস্রতা ফুটে উঠল।
সেই রাতের পর শিউলি সিদ্ধান্ত নিয়েছিল সে এই শহর ছেড়েই চলে যাবে। কিন্তু পরদিন সকালেই সেই ভয়ঙ্কর খবরটা এলো, হোস্টেলের ছাদ থেকে লাফিয়ে পড়ে রিয়া আত্মহত্যা করেছে। তার ঘরের টেবিলে একটা চিরকুট, আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। পুলিশ এলো, কিন্তু জুবায়েরের প্রভাবে পুরো ঘটনাটা ধামাচাপা পড়ে গেল। সবাই এটাকে একজন উচ্চাকাঙ্ক্ষী মডেলের হতাশা বলে মেনে নিল। কিন্তু শিউলি জানত, সে জানে রিয়া আত্মহত্যা করেনি, রিয়াকে মরতে বাধ্য করা হয়েছে। তাকে বাঁচানোর জন্যই রিয়া জুবায়েরের চোখে খারাপ হয়ে গিয়েছিল। রিয়ার নিথর দেহের দিকে তাকিয়ে শিউলির ভেতরের ভয়টা মরে গেল। তার জায়গায় জন্ম নিল তীব্র ঘৃণা আর প্রতিশোধের আগুন। সে পালাবে না, সে লড়বে। এই মায়ার মুখোশের আড়ালে থাকা প্রতিটি শয়তানের চেহারা সে দুনিয়ার সামনে আনবে। রিয়ার মৃত্যুর বিচার তাকে করতেই হবে। রিয়ার মৃত্যুর পর মায়াপুরীর জগৎটা আগের মতোই চলতে লাগল। জাঁকজমক, পার্টি, ফটোশ্যুট কোনো কিছুই থেমে থাকেনি। শুধু শিউলির পৃথিবীটা থেমে গিয়েছিল। তার ভেতরের সরল, স্বপ্নালু মেয়েটি রিয়ার লাশের সাথেই যেন মরে গিয়েছিল। এখন তার জায়গায় জন্ম নিয়েছে এক শীতল, হিসেবি ও প্রতিশোধপরায়ণ নারী। সে শিখে গিয়েছিল, এই মায়ার জগতে টিকে থাকতে হলে আবেগের কোনো দাম নেই। এখানে অভিনয়ই সবচেয়ে বড় শিল্প। শিউলি তার দুঃখকে বর্ম বানিয়ে জুবায়ের চৌধুরীর সামনে গিয়ে দাঁড়াল। তার চোখে জল ছিল, কিন্তু কণ্ঠে ছিল দৃঢ়তা।
স্যার, রিয়া আমার সবচেয়ে ভালো বন্ধু ছিল। ওর স্বপ্ন ছিল একদিন মায়াপুরীর সেরা মডেল হবে। আমি ওর স্বপ্নটা পূরণ করতে চাই। আমাকে সুযোগ দিন, আমি প্রমাণ করে দেব যে আমিই সেরা।
জুবায়ের শিউলির ভেতরের আগুনটা দেখতে পেল, কিন্তু সে ভুল ব্যাখ্যা করল। সে ভাবল এটা খ্যাতির লোভ, সাফল্যের ক্ষুধা। সে ধূর্ত চোখে হেসে বলল, আমি তো আগেই বলেছিলাম তোমার মধ্যে স্পার্ক আছে। ঠিক আছে, আজ থেকে তোমার সব দায়িত্ব আমার। কিন্তু মনে রেখো, সাফল্যের পথ ফুলে ঢাকা থাকে না, কাঁটা মারিয়ে চলতে হয়। শিউলি মাথা ঝুঁকিয়ে সম্মতি জানাল। তার দ্বৈত জীবন শুরু হল। দিনের বেলায় সে হয়ে উঠত সবচেয়ে অনুগত, পরিশ্রমী মডেল। জুবায়ের যা বলত সে অক্ষরে অক্ষরে পালন করত। তার এই পরিবর্তনে মায়াপুরীর সবাই অবাক হলেও জুবায়ের বেশ খুশি হল। সে শিউলিকে তার নতুন প্রজেক্ট হিসাবে দেখতে শুরু করল। কিন্তু রাত নামলেই শিউলির আসল রূপ বেরিয়ে আসত। সে এক গোয়েন্দার মতো তথ্য সংগ্রহ করতে শুরু করল। মায়াপুরীর কোন মডেল কার সাথে বাইরে যায়, কোন প্রভাবশালী ক্লায়েন্ট কার প্রতি আগ্রহী, জুবায়েরের অফিসের গোপন মিটিংগুলো কোথায় হয়, সব কিছু সে তার ডায়েরিতে নোট করতে লাগল। সে জানত একটা ছোট ভুলও তার জীবন নিয়ে নিতে পারে, তাই সে ছিল অত্যন্ত সতর্ক। হনকই জুবায়েরের প্রতিশ্রুত সেই কাটার পথ শিউলির সামনে এলো।
একদিন রাতে জুবায়ের তাকে নিজের অফিসে ডেকে পাঠাল। শিউলি, দেশের একজন খুব বড় শিল্পপতি মির্জা সাহেব তার নতুন পণ্যের জন্য একজন নতুন মুখ খুঁজছেন। তিনি আজ একটা প্রাইভেট পার্টি আয়োজন করেছেন। আমি চাই তুমি সেখানে যাও এবং তাকে ইমপ্রেস করো। এই চুক্তিটা পেলে তোমার ক্যারিয়ার আকাশে উড়বে। শিউলির বুকটা কেঁপে উঠল। সে প্রাইভেট পার্টির আসল অর্থ জানত, কিন্তু সে না করতে পারবে না।
এটাই তার সুযোগ জুবায়েরের অন্ধকার জগতের আরও গভীরে প্রবেশ করার। সে সবচেয়ে সুন্দর পোশাকটা পরে মুখে নিখুঁত হাসি ফুটিয়ে সেই পার্টিতে গেল।
পার্টিটা হচ্ছিল শহরের সবচেয়ে বিলাসবহুল হোটেলের প্রেসিডেন্সিয়াল সুইটে। সেখানে মির্জা সাহেব ছাড়াও আরও কয়েকজন প্রভাবশালী ব্যক্তি উপস্থিত ছিল।
তাদের লোভাতুর দৃষ্টি শিউলির শরীরটাকে যেন এক্স রে করছিল। মির্জা সাহেব, 50 ঊর্ধ্ব একজন স্থূল লোক, শিউলির সাথে অত্যন্ত ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করতে লাগলেন।
তিনি জোর করে শিউলির হাতে দামি মদের গ্লাস ধরিয়ে দিলেন এবং এক পর্যায়ে তার কোমরে হাত রাখতে গেলেন। শিউলি বিদ্যুতের ঝটকার মতো সরে গেল। সে জানত এখানে চিৎকার করে কোনো লাভ হবে না। সে তার অভিনয় ক্ষমতাকে কাজে লাগাল। হঠাৎ পেটে তীব্র ব্যথার অভিনয় করে সে কুকড়ে গেল। স্যার, আমার হঠাৎ করে খুব পেটে ব্যথা করছে, মনে হয় অ্যাসিডিটির সমস্যা।
আমি একটু ওয়াশরুমে যাচ্ছি। মির্জা সাহেব বিরক্ত হলেও কিছু বলতে পারলেন না। শিউলি ওয়াশরুমে গিয়ে দরজায় ছিটকিনি তুলে দিল।
সে তার ছোট পার্স থেকে একটা ভয়েস রেকর্ডার বের করল, যেটা সে সবসময় নিজের সাথে রাখত। সে পার্টিতে ঢোকার আগেই ওটা চালু করে দিয়েছিল। সে বুঝতে পারছিল, এই নরক থেকে বের হতে হলে তাকে শক্ত প্রমাণ জোগাড় করতেই হবে।
প্রায় আধ ঘণ্টা পর সে বেরিয়ে এলো। মুখে বিষণ্নতার ছাপ ফুটিয়ে সে মির্জা সাহেবকে বলল, স্যার, আমি দুঃখিত, আমার শরীরটা খুব খারাপ লাগছে, আমি আজ থাকতে পারছি না।
জুবায়ের পরদিন তাকে ডেকে পাঠাল। তার মুখে অসন্তোষের ছাপ। তুমি মির্জা সাহেবকে হতাশ করেছ, শিউলি। শিউলি মাথা নিচু করে বলল, আমার শরীরটা সত্যি খুব খারাপ ছিল স্যার, আমি ইচ্ছে করে এমন করিনি। আমাকে আর একটা সুযোগ দিন, আমি আপনার সম্মান রাখব। জুবায়ের তাকে সেবারের মতো ক্ষমা করে দিল, কিন্তু শিউলির ওপর তার সন্দেহের বীজ রোপিত হল।
সে শিউলির ওপর নজর রাখার জন্য তার সবচেয়ে বিশ্বস্ত কয়েকজন সিনিয়র মডেলকে দায়িত্ব দিল। শিউলি বুঝতে পারল তার পথ আরও কঠিন হয়ে গেল।
সে আর কাউকে বিশ্বাস করতে পারছিল না। মায়াপুরীর প্রতিটি দেওয়াল, প্রতিটি মানুষকেই তার শত্রু বলে মনে হচ্ছিল।
শিউলি সাহায্যের আশায় একবার একজন নতুন মেয়ের সাথে কথা বলার চেষ্টা করেছিল, যাকে সে রাতে কাঁদতে দেখেছিল। সে মেয়েটিকে সাহস জুগিয়ে বলেছিল, আমরা যদি সবাই একসাথে প্রতিবাদ করি, তাহলে হয়তো কিছু হতে পারে।
কিন্তু ফল হল উল্টো। সেই মেয়েটি ভয়ে এতটাই কুঁকড়েছিল যে সে পরদিনই জুবায়েরের ম্যানেজারের কাছে গিয়ে সব বলে দেয়।
এরপর থেকে শিউলির ওপর চাপ আরও বেড়ে গেল। তাকে ইচ্ছাকৃতভাবে কঠিন সব ফটোশ্যুটের কাজ দেওয়া হতে লাগল। তার খাবার এবং ঘুমের সময় নিয়েও বিধিনিষেধ আরোপ করা হল। তাকে মানসিকভাবে ভেঙে ফেলার সব রকম চেষ্টা চলতে লাগল। শিউলি বুঝতে পারল, এভাবে ছোটখাটো প্রমাণ দিয়ে জুবায়েরের মতো শয়তানকে হারানো যাবে না।
তার চাই এমন কিছু যা পুরো সাম্রাজ্যকে নাড়িয়ে দেবে। রিয়ার মৃত্যুর পর সে রিয়ার ঘর থেকে লুকিয়ে একটা ডায়েরি নিয়ে এসেছিল।
সেই ডায়েরির এক জায়গায় সাংকেতিক ভাষায় লেখা ছিল, সব প্রমাণ ব্ল্যাক ডায়মন্ডের ভেতরে। অনেক ভেবেও শিউলি ব্ল্যাক ডায়মন্ডের অর্থ উদ্ধার করতে পারছিল না। একদিন জুবায়েরের অফিসে ফাইল রাখার সময় সে তাকের ওপর রাখা একটা কালো রঙের হার্ড ড্রাইভ দেখতে পায়।
হার্ড ড্রাইভটার ব্র্যান্ডের নাম ছিল ব্ল্যাক ডায়মন্ড। শিউলির শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল।
সে নিশ্চিত হয়ে গেল, মায়াপুরীর সব অন্ধকার রাজ এই হার্ড ড্রাইভেই বন্দী। এবার তার জীবনের সবচেয়ে বড় ঝুঁকিটা নেওয়ার পালা। সে জানত জুবায়েরের অফিসে 24 ঘন্টা সিসিটিভি ক্যামেরা চলে। কিন্তু সে এটাও লক্ষ্য করেছিল যে প্রতি রাতে ঠিক 3টা থেকে 3টা 05 পর্যন্ত সার্ভার রিস্টার্ট হওয়ার জন্য 5 মিনিটের জন্য ক্যামেরাগুলো বন্ধ থাকে।
এই 5 মিনিটই তার একমাত্র সুযোগ। এক অমাবস্যার রাতে যখন সবাই গভীর ঘুমে মগ্ন, শিউলি পা টিপে টিপে জুবায়েরের অফিসের দিকে এগোল। তার হাতে একটা পেন ড্রাইভ, হৃৎপিণ্ডে লক্ষ হাতুড়ির ঘা। কাঁটায় কাঁটায় রাত 3টায় সে অফিসের লক খুলে ভেতরে প্রবেশ করল।
অন্ধকারের মধ্যেই সে কম্পিউটারের কাছে পৌঁছে ব্ল্যাক ডায়মন্ড হার্ডড্রাইভটি কানেক্ট করল।
ফাইল কপি হতে শুরু করল। প্রতিটি সেকেন্ড তার কাছে অনন্তকালের মতো মনে হচ্ছিল।
4 মিনিট 50 সেকেন্ডের মাথায় ফাইল কপি সম্পন্ন হল। সে হার্ড ড্রাইভটি খুলে আগের জায়গায় রেখে পেনড্রাইভটি নিয়ে বেরিয়ে আসার মুহূর্তে করিডরে পায়ের শব্দ শুনতে পেল।
সিকিউরিটি গার্ড রাউন্ডে বেরিয়েছে। শিউলি এক মুহূর্তের জন্য পাথনের মতো জমে গেল।
ধরা পড়া মানেই নিশ্চিত মৃত্যু। করিডোরে পায়ের শব্দটা ক্রমশ এগিয়ে আসছিল। শিউলির বুকের ভেতরটা বরফ হয়ে গেল।
পালানোর সব পথ বন্ধ। জুবায়েরের বিশাল অফিস ঘরের মধ্যে সে খাঁচায় বন্দি এক হরিণের মতো। গার্ডের হাতে থাকা টর্চের আলো দরজার কাঁচের ওপর পড়তেই শিউলি মরিয়া হয়ে একটা সিদ্ধান্ত নিল।
জুবায়েরের বিশাল টেবিলের পেছনে যে ভারী পর্দাটা ছিল, সেটার আড়ালে নিজেকে মিশিয়ে দিল সে। তার নিঃশ্বাস প্রায় বন্ধ। হাতে ধরা পেনড্রাইভটা যেন তার জীবন মরণের চাবিকাঠি।
গার্ড দরজাটা সামান্য ঠেলে ভেতরে উঁকি দিল। তার টর্চের আলো একবার ঘরের এপাশ থেকে ওপাশ ঘুরে গেল। পর্দাটা সামান্য কেঁপে উঠলেও গার্ডের চোখে তা পড়ল না। সে সবকিছু ঠিকঠাক আছে ভেবে দরজাটা টেনে দিয়ে চলে গেল। পায়ের শব্দ মিলিয়ে যাওয়ার পরও প্রায় 10 মিনিট পাথরের মতো দাঁড়িয়ে রইল শিউলি। তারপর ধীর পায়ে বেরিয়ে এলো অফিস থেকে। তার হাতে ছিল জুবায়ের চৌধুরীর তৈরি করা নরকের ব্লুপ্রিন্ট। পরদিন সকালে মায়াপুরীতে এক থমথমে পরিবেশ। জুবায়ের চৌধুরী অফিসে এসেই বুঝতে পারে কিছু একটা গণ্ডগোল হয়েছে। তার সিক্সথ সেন্স তাকে জানান দিচ্ছিল, তার সুরক্ষিত দুর্গে কেউ হানা দিয়েছে। সে দ্রুত তার ব্ল্যাক ডায়মন্ড চেক করল এবং তার সন্দেহ সত্যি হল, কেউ একজন ফাইল কপি করেছে। তার রক্ত হিম হয়ে গেল, কিন্তু মুখে সেটা প্রকাশ করল না। তার সন্দেহের তালিকায় একটাই নাম ছিল, শিউলি। যে মেয়েটা রিয়ার মৃত্যুর পর অস্বাভাবিক রকম শান্ত এবং অনুগত হয়ে গিয়েছিল। জুবায়ের জানত সরাসরি কিছু জিজ্ঞেস করে লাভ হবে না। সে শয়তানের মতো হাসল। শিকারকে মারার আগে তাকে নিয়ে একটু খেলতে হয়। সে শিউলিকে ফোন করল। গলায় অফুরন্ত উচ্ছ্বাস ঢেলে বলল, শিউলি, তোমার জন্য একটা বিশাল সারপ্রাইজ আছে। একটা ফরাসি পারফিউম ব্র্যান্ড তোমাকে তাদের ফেস অফ এশিয়া করতে চায়। আজ সন্ধ্যায় আমার খামার বাড়িতে তাদের সাথে ফাইনাল মিটিং। তোমার জীবনের সবচেয়ে বড় সুযোগ এটা। একদম একা আসবে, বিষয়টা খুব গোপনীয়। শিউলি ফোনের ওপারেই বুঝতে পারছিল এটা তার জীবনের শেষ আহ্বানও হতে পারে। সে জানত এটা একটা ফাঁদ, কিন্তু সে এটাও জানত যে জুবায়েরকে তার নিজের বানানো মঞ্চেই হারাতে হবে। সে শান্ত গলায় বলল, ধন্যবাদ স্যার, আমি সময় মতো পৌঁছে যাব। ফোনটা রেখেই শিউলি তার চূড়ান্ত পরিকল্পনা সাজাতে শুরু করল। সে পেনড্রাইভের সবচেয়ে ভয়ঙ্কর কিছু ক্লিপিংস, যেখানে জুবায়ের মানব পাচার নিয়ে কথা বলছিল, এনক্রিপ্ট করে দেশের সবচেয়ে সাহসী এবং সৎ ইনভেস্টিগেটিভ জার্নালিস্ট হিসেবে পরিচিত রিয়াজ হাসানকে মেল করল। সাথে শুধু লিখল, আজ রাতে অন্যায়ের শেষ হবে। এই ইউটিউব লিঙ্কটায় চোখ রাখবেন। যদি আমি বেঁচে থাকি, কাল সকালে আপনার অফিসে আসব। এরপর সে তার পোশাকে সেই ক্ষুদ্র স্পাই ক্যামেরাটা লাগিয়ে নিল, যেটা সরাসরি ইউটিউবে লাইভ স্ট্রিম করতে সক্ষম। এটা ছিল তার তুরুপের তাস। হয় সে জিতবে, নয়তো এই লড়াইয়ের শেষ সৈনিক হিসেবে মরে যাবে। সন্ধ্যায় শিউলি জুবায়েরের খামার বাড়িতে পৌঁছাল। বিশাল এলাকা জুড়ে বাড়িটা, কিন্তু কেমন যেন ভৌতিক নিস্তব্ধতা। ভেতরে জুবায়ের ছাড়া আর মাত্র দুজন বলিষ্ঠ চেহারার লোক ছিল, কোনো ফরাসি ক্লায়েন্ট ছিল না। শিউলি বুঝল তার খেলার শেষ দৃশ্য মঞ্চস্থ হতে চলেছে।
স্বাগতম শিউলি, আমার ছোট পাখি। জুবায়েরের কণ্ঠে ছিল হিংস্রতার সুর।
ভেবেছিলে আমি কিছু বুঝতে পারবো না? আমার সিস্টেম থেকে ফাইল চুরি করে তুমি আমার সাথেই চালাকি করতে চেয়েছিলে?
শিউলি চুপ করে রইল। তার চেহারায় ভয়ের লেশমাত্র ছিল না। জুবায়ের তার এই শান্ত রূপ দেখে আরও রেগে গেল।
সে এগিয়ে এসে শিউলির চুল ধরে ঝাঁকিয়ে দিল। কি আছে ওই পেনড্রাইভে? কিছু অশালীন ছবি, ভিডিও?
ওসব দিয়ে আমার কিচ্ছু হবে না। আমি জুবায়ের চৌধুরী, পুরো সিস্টেম আমার পকেটে। সে পৈশাচিক উল্লাসে বলে চলল, তোর বান্ধবী রিয়াও খুব লড়তে চেয়েছিল, তোর মতোই প্রমাণ জোগাড় করেছিল। কিন্তু কি হল? ছাদ থেকে একটা ধাক্কা, সবাই ভাবল আত্মহত্যা করেছে। তোকেও আজ কেউ বাঁচাতে আসবে না।
শিউলি শুধু একটা সুযোগের অপেক্ষায় ছিল। জুবায়ের যখন তার অপরাধের কথাগুলো গড়গড় করে বলে যাচ্ছিল, শিউলি তার হাতের আড়ালে থাকা ছোট্ট বোতামটা টিপে দিল। লাইভ স্ট্রিম শুরু হয়ে গেল। জুবায়ের বলতে লাগল, আজ আমি তোকে এমন শিক্ষা দেব যে তুই আর কোনোদিন কারোর দিকে চোখ তুলে তাকাতে পারবি না।
সে শিউলির দিকে এগোতেই শিউলি তার সর্বশক্তি দিয়ে জুবায়েরকে ধাক্কা মেরে দূরে সরে গেল। তোমার খেলা শেষ জুবায়ের, শিউলির কণ্ঠে এবার সিংহের গর্জন। তোমার প্রতিটি কথা, তোমার স্বীকারোক্তি সারা দুনিয়া এখন লাইভে দেখছে।
জুবায়ের প্রথমে কথাটা বিশ্বাস করল না, কিন্তু পরক্ষণেই তার মোবাইলে একের পর এক ফোন আর মেসেজ আসতে শুরু করল। সে হতভম্ব হয়ে দেখল ইউটিউবে লাইভ স্ট্রিমটি লক্ষ লক্ষ মানুষ দেখছে। সাংবাদিক রিয়াজ হাসান সেই লিঙ্কটি দেশের সব মিডিয়া হাউসে ছড়িয়ে দিয়েছেন। জুবায়েরের পায়ের তলার মাটি সরে গেল। তার ক্ষমতার দম্ভ এক মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। সে পাগলের মতো শিউলির দিকে তেড়ে এলো ক্যামেরাটা বন্ধ করার জন্য, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে।
খামারবাড়ির গেট ভেঙে পুলিশের গাড়ি হুড়মুড় করে ভেতরে ঢুকতে শুরু করল। তাদের পেছনে মিডিয়ার অসংখ্য গাড়ি।
লাইভ ক্যামেরার সামনেই পুলিশ জুবায়ের চৌধুরী এবং তার সঙ্গীদের গ্রেফতার করল। তার সাজানো মায়ার জগৎ, তার মায়াপুরী এক রাতের মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হল।
পরের কয়েক সপ্তাহ ধরে শুধু শিউলির সাহসিকতার চর্চা চলল। ব্ল্যাক ডায়মন্ড হার্ডড্রাইভ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে দেশের অনেক বড় বড় রাঘববোয়াল ধরা পড়ল।
মায়াপুরীর নির্যাতিত মেয়েরা একে একে মুখ খুলতে শুরু করল। শিউলিকে অনেক বড় বড় মডেলিং এজেন্সি থেকে লোভনীয় প্রস্তাব দেওয়া হল, কিন্তু সে সবিনয় প্রত্যাখ্যান করল। যে গ্ল্যামার জগতের অন্ধকার দিকটা সে দেখেছে, সেখানে সে আর ফিরতে চায় না।
কয়েক মাস পর শিউলি রিয়ার আলো নামে একটি ফাউন্ডেশন চালু করল। তার কাজ হল ফ্যাশন এবং মিডিয়া জগতে আসা নতুন ছেলেমেয়েদের আইনি সহায়তা দেওয়া এবং তাদের অধিকার সম্পর্কে সচেতন করা।
যে মেয়েটি একদিন নিজের স্বপ্ন পূরণ করতে এই শহরে এসেছিল, সে আজ হাজারো ছেলেমেয়ের স্বপ্নকে সুরক্ষিত রাখার দায়িত্ব নিয়েছে।
তার লড়াইটা ব্যক্তিগত ছিল, কিন্তু তার জয়টা ছিল সবার। অন্যায়ের বিরুদ্ধে এক সাধারণ মেয়ের অসাধারণ হয়ে ওঠার গল্পটা এভাবেই শেষ হল। বন্ধুরা, যারা এই পর্যন্ত গল্পটি মন দিয়ে শুনছেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। গল্পটি যদি আপনার হৃদয় ছুঁয়ে গিয়ে থাকে, তবে দয়া করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর আপনি পৃথিবীর কোন প্রান্ত থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন, তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের প্রতিটি কমেন্ট আমাদের জন্য অনেক অনুপ্রেরণার। চলুন, এবার গল্পের সবচেয়ে উত্তেজনাপূর্ণ অংশে ফেরা যাক।